ধরে রাখলেই হবে।
ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়।
উত্তরীয়টা, উত্তরীয় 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 শুধু। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক ঠিক। মালা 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 প্রণাম করে।
ॐ सहना भवतु सहनो भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देवः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवांसस्तनूभिः वशेम देवहितं जदायु। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ स्वस्ति न इन्द्रवृद्धश्रवः स्वस्ति न पूषा विश्ववेदः स्वस्ति नस्तास्करिणष्टनेमिः स्वस्ति न बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। অদ্য দিবসে বাসদেববেড়িয়া গীতাযজ্ঞ অনুষ্ঠানে সকল ভক্তবৃন্দ এবং আমাকে উপস্থিত করার জন্য যারা গিয়েছিলেন তাদের বিশেষত সবাইকে এবং আমার সামনে উপবিষ্ট মাতৃমণ্ডলী এবং সতৃমণ্ডলী প্রত্যেককেই আমার বিনম্র চিত্তের শ্রদ্ধা, সম্মান, ভক্তি, ভালোবাসা। আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আজকে দ্বাদশ দিবস। এটা একটা ঐকান্তিক নয়, এটা একটা সার্বিক প্রচেষ্টার মাধ্যমে আপনারা ব্রতী হয়েছেন গীতা যজ্ঞের, গীতা প্রবচন, গীতা পাঠ। আমি এই রাস্তায় আস্তে আস্তে আপনাদের গীতা পাঠ শ্রবণ করছিলাম এবং খুব সুললিতভাবে সুন্দরভাবে সবাই গীতার অমৃত সুধা প্রত্যেকেই আস্বাদন করছেন। অতএব এটাই আমাদের বড় পাওনা। তো আজ প্রতিটা দিন প্রত্যেকটা অধ্যায়ের উপর প্রত্যেকেই কেউ না কেউ বলছেন প্রতিটা অধ্যায়ের গুরুত্ব। আজকে যে বিষয়টা রয়েছিল আপনাদের ভক্তি যোগ, আমি সেই বিষয়টায় আসবো। তো ভক্তি যোগ, ভক্তি যোগের ভক্ত।